আরেকটু হলে আর একটা গাড়ি প্রায় আমাদের ধাক্কা দিচ্ছিল। কোনো মতে পিয়াসা হ্যাঁচকা টানে আমায় সরিয়ে এনেছিল বলে, নাহলে যে কি হতো। পিয়াসা রেগে গিয়ে একটা খারাপ কথা উচ্চারণ করল ওই গাড়িটাকে উদ্দেশ্য করে। তারপর আমার দিকে তাকিয়ে বলল,
আরে অমনভাবে রাস্তার মাঝখানে কেউ যায়? যদি গাড়িটা চাপা দিয়ে দিত? কোনো বুদ্ধিশুদ্ধি হবে না তোমার। চোখ বন্ধ করে হাঁটো।
কি করব বলো তো? ভাবলাম রাস্তার দিকে দাঁড়িয়ে হাত দেখালে যদি দাঁড়ায়, কিন্তু অমনভাবে যে গাড়ি দাঁড়ায় না তা বুঝিনি। লোকজন এখানকার মোটেই ভালো নয় দেখছি, না হলে অমনভাবে কি আর গাড়ি চালায়? রাস্তার কাছ থেকে হুসহুস করে গাড়িগুলো শব্দ করে বেরিয়ে যাচ্ছিল। দু একবার হাত দেখাবার চেষ্টা করেছিলাম আমি আর পিয়াসা, কিন্তু তাতে কিছুই লাভ হয়নি। এসব করতে গিয়েই আমাদের চলার গতিটাও স্লো হয়ে গেছে। কোথায় ভেবেছিলাম তাড়াতাড়ি গিয়ে হোটেলে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে নেব, কাল আবার সকাল সকাল বেরোতে হবে। এই সমস্ত করতে গিয়ে পিয়াসা একবার প্রায় আমার ওপর রেগেই উঠে বলেছিল,
বারবার বলেছিলাম এমন অচেনা অজানা জায়গায় এই পাহাড়ি রাস্তার উপরে হেঁটে হেঁটে ঘুরতে যাওয়ার ইচ্ছাটা ছাড়ো। না, তোমার তো নাকি এসব শখ। গাড়ি নিয়ে গেলে কি সমস্যা হতো বলো তো? বেকার বেকার এখন সমস্যায় পড়তে হচ্ছে আমাদের।
প্রথমে তো তোমারও ভালো লাগছিল, এখন ফেরার সময় কোনো গাড়ি পাচ্ছি না বলে সমস্যা হচ্ছে। এখন শুধু শুধু এসব নিয়ে তো ঝগড়া করে লাভ নেই, তাড়াতাড়ি চলো যদি একটা গাড়ির ব্যবস্থা করা যায়। পিয়াসা এমনি এমনি রাগ করেনি। আমি আর পিয়াসা মিলে এসেছি এই পাহাড়ি জায়গা ধবলপুরে বেড়াতে। জায়গাটা ঠিক পাহাড়ি নয়, উঁচু ছোটোখাটো একটা টিলা মতো রয়েছে, তবে তার সঙ্গে ঢালু জঙ্গলও রয়েছে। হোটেল থেকে বেরিয়ে জঙ্গলের পথ ধরে পাহাড়ের দিকে হেঁটে গিয়েছিলাম খানিকটা, কিন্তু ফেরার সময় অনেকটা দেরি হয়ে গেছে। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। হাইওয়ের পাশ থেকে বড় বড় গাড়িগুলো শোঁ শোঁ করে ছুটে যাচ্ছে। বুঝতে পারছিলাম এখানে গাড়ি থামার নয়, তবে এরকমভাবে তো আর রাস্তায় থাকা যায় না। তাই যদি লিফট পাওয়া যায় তারই চেষ্টা করছিলাম, কিন্তু পেলাম না। আরও খানিকটা এগিয়ে গেলে ঢালু রাস্তাটা গিয়ে বড় বাজার মতো জায়গায় পড়েছে। এইখান থেকে কিছু একটা ব্যবস্থা করা যাবে, কিন্তু এই জায়গাটা নামতে অনেকটা সময় লেগে যাবে। এদিকে পাহাড়ি জায়গা বলে ঠান্ডাটা বেশি। কোনো রকমে দুহাতে নিজের শরীরটাকে জড়িয়ে রেখে আমরা নিচের দিকে নেমে যাওয়ার চেষ্টা করছি। যতবারই গাড়ি আসছে হাত দেখাচ্ছে, কিন্তু লাভ হচ্ছে না। ঠান্ডার সঙ্গে সঙ্গে অন্ধকারটা যেন একটু একটু করে বাড়তে শুরু করেছে। গাড়ি চলে যাওয়ার পর চারপাশটা আর ভালোভাবে দেখা যায় না।
আরও খানিকটা এগিয়ে গিয়ে কি করব ভাবছি, এমন সময় পিয়াসা হাত দেখাতে একটা লাল গাড়ি আমাদের বেশ কাছাকাছি এসে দাঁড়িয়ে পড়ল। আমাদের থেকে একটু দূরে গাড়িটাকে দাঁড়াতে দেখে ছুটে গেলাম আমরা দুজন। এটাই বলতে গেলাম যাতে আমাদের একটু সামনের রাস্তাটা পর্যন্ত পৌঁছে দেয়, কিন্তু তার আগেই পেছনের দরজাটা খুলে গেল। আর কিছু না ভেবে আমি আর পিয়াসা সঙ্গে সঙ্গে গাড়ির ভেতরে ঢুকে পড়ি। গাড়ির ভেতরটা বাইরের পরিবেশের থেকে অপেক্ষাকৃত গরম। ভেতরে ঢুকে গাড়ির ভেতরটা অন্ধকার বলে মনে হলো। ড্রাইভার সিটে কেউ একজন বসে আছে। আমি বললাম, কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব, এই রাস্তায় একটাও গাড়ি পাচ্ছিলাম না জানেন, আর তার উপর এই সময় আমাদের সামনে এই গাড়িটাই এলো।
সত্যি কত বড় যে বিপদে পড়েছিলাম। তা আপনি চলেছেন কোথায়?
ড্রাইভারের সিটে বসে থাকা লোকটা কিন্তু কোনো কথা বলল না। গাড়িটা চলতে শুরু করল। পাহাড়ি পথে জোরে গাড়ি চালানো যায় না, তবে ফাঁকা রাস্তা দেখে অনেকেই চালায়, কিন্তু এই লোকটা তেমন করল না। সবে গাড়িটা চলতে শুরু করেছে। আমরা নিজেদের মধ্যে টুকটাক কথা বলছি আর মাঝে মাঝে সামনের দিকে তাকাচ্ছি। অন্ধকার থাকার জন্য লোকটাকে ভালোভাবে দেখা যায় না। লোকটাকে এবার বললাম, দাদা, গাড়িটার আলোটা একবার জ্বালিয়ে দেবেন? মানে অন্ধকারের মধ্যে এমনভাবে যাচ্ছি কিছু তো দেখতে পাচ্ছি না ঠিক করে, তাই যদি। লোকটা আলো জ্বালিয়ে দিল। আলোতেও লোকটাকে ভালোভাবে দেখা যাচ্ছে না। কালো রঙের একটা শার্ট আর নিচের দিকটা দেখা সম্ভব নয়, কারণ আমরা তার পিছন দিকে বসে আছি, তাই দেখা যাচ্ছে না তার সবটা। একটা অস্বস্তি যে হচ্ছিল না তা নয়, কার সঙ্গে গাড়িতে উঠেছি, কোথায় যাচ্ছি, সেসব মাথায় ঘুরছিল। অচেনা জায়গা, কিন্তু সামনের মোড় পর্যন্ত তো আমরা যাব। পিয়াসা কিন্তু লোকটাকে দেখার চেষ্টা করছিল বারবার। হঠাৎ আমার মনে হলো, আরে সামনের লুকিং গ্লাসের দিকে তাকিয়ে দেখলেই তো হয়। কথাটা ভেবে সামনের লুকিং গ্লাসের দিকে তাকাতেই দেখতে পেলাম ড্রাইভারের সিটে বসে থাকা লোকটাও লুকিং গ্লাসের দিকে তাকিয়ে আমাদেরই দেখছে। আর সঙ্গে সঙ্গে তার চোখের দিকে তাকাতেই আমার বুকের ভেতরটা যেন ধক করে উঠল। এটা কাকে দেখছি? হনুমান সিং! পিয়াসাও তাকে চিনতে পেরেছে। চিনতে পেরে হঠাৎ করে প্রায় চিৎকার করে উঠল।
হ্যাঁ, হনুমান সিং তো। তুমি এইখানে কি করে এলে?
সঙ্গে সঙ্গে ড্রাইভারের সিটে বসে থাকা লোকটা খিলখিল করে হেসে উঠল।
আর তার সঙ্গে সঙ্গেই তার মাথাটা মটমট করে ঘুরে এলো সামনের দিক থেকে। মুখের দিকে তাকাতেই দেখতে পেলাম তার কপালের এক পাশটা ফেটে রক্ত বেরিয়েছে। লোকটার মাথায় একটা টুপি ছিল এতক্ষণ, সেই টুপিটা হেলে পড়েছে মাথার এক পাশে। মাথার এক পাশটায় কিচ্ছু নেই, রক্ত ঘিলু একসঙ্গে গড়িয়ে গড়িয়ে পড়ল। হনুমান সিং আগের মতোই হেসে উঠে বলল,
আপনারা ভুলে যেতে পারেন, কিন্তু আমি ভুলিনি ম্যাডাম। আপনারা গাড়ির মধ্যে আমাকে রেখে গাড়ি সমেত নিচে ফেলে দিয়েছিলেন পাহাড় থেকে, মনে আছে?
কিন্তু সেটা তো সেই দার্জিলিংয়ের কাছে, এই ধবলপুরে তুমি এতদিন পরে কোথা থেকে এলে? তুমি তো মরে গেছো, তুমি তাহলে কি করে?
মরে যাওয়ার পরেও শান্তি পাইনি যে বাবু। সামান্য কটা টাকার জন্য আপনারা আমায় মেরে ফেললেন, মায়া হলো না।
হনুমানের মাথাটা যেন ধর থেকে এক্ষুনি ভেঙে পড়বে। আমার আর পিয়াসার বুকের রক্ত যেন হিম হয়ে এলো। হনুমান সিং আবার খিলখিল করে হাসতে লাগল।
কতবার বলেছিলাম সেদিন আপনাদের, আমার কথা তো আপনারা শুনলেন না। কেন শুনলেন না বলুন তো? কেন শুনলেন না? শুনলে তো আমি আজ বেঁচে থাকতাম।
গাড়ির ভেতরের আলোটা এবার দপদপ করে উঠল। হনুমানের চোখের ভেতর থেকে যেন রক্ত আর ঘিলু দলা পাকিয়ে গল গল করে বেরিয়ে আসছে। আমার পেটের ভেতরটা গলিয়ে উঠল। পিয়াসা কোনো রকমে বলল,
দেখো, ওই টাকাটা আমাদের সেদিন খুব প্রয়োজন ছিল। আমাদের অবস্থা তখন সত্যি খুব খারাপ ছিল। তাছাড়া টাকাটা তো তোমারও ছিল না, কেউ একজন টাকাটা গাড়িতে রেখে ভুল করে চলে গিয়েছিল, আর তুমিও সেখানে গাড়িতেই ছিলে শুধু, আর কেউ তো ওই টাকাটা খুঁজতেও আসেনি। তোমায় তো আমরা বলেও ছিলাম ওই টাকার ভাগ দেব, কিন্তু তুমি তো টাকা নাওনি।
এই হনুমান সিং গরিব হতে পারে বাবু, কিন্তু বেঈমান নয়। আপনাদের জন্য আমায় মরতে হয়েছে, আর আজকে আপনারা মরবেন।
হনুমান সিং অদ্ভুতভাবে হাসতে লাগল। আমি আর পিয়াসা মিলে গাড়ির দরজায় ধাক্কা দিয়ে চিৎকার করতে লাগলাম, কিন্তু গাড়িটা তখন দ্রুত গতিতে ছুটতে শুরু করেছে। চারপাশের অন্ধকারের মধ্যে ভালোভাবে আর কিছু দেখা যায় না। দূরে আলো দেখতে পেলাম খানিকটা। আমরা চিৎকার করতে লাগলাম। সেই বাজারের কাছাকাছি এসে পড়েছি, কিন্তু বাজারে তো আসেনি। তার আগেই আমাদেরকে নিয়ে গাড়িটা শূন্যে লাফিয়ে পড়ল যেন। আমি আর পিয়াসা একসঙ্গে চিৎকার করে দুজনে মিলে জড়াজড়ি করে একে অপরকে ধরে রইলাম। কখন যে গাড়িটা ঢালু টিলার ওপর থেকে নিচে গড়িয়ে পড়েছে মনে নেই। যখন চোখ খুলল দেখতে পেলাম আমি, পিয়াসা আর হনুমান সিং বসে আছি একটা কাঠের বেঞ্চের ওপর। দূরে সূর্য অস্ত চলে যাচ্ছে। আমি পিয়াসার দিকে তাকালাম, পিয়াসাও আমার দিকে তাকালো, কিছুই বলল না। হনুমান সিংহ নির্বিকার মুখে বসে আছে। আমি পিছনে ঘুরে তাকাতে দেখতে পেলাম শুধু আমরা নয়, আমাদের মতো অনেকেই কাঠের বেঞ্চে এমনভাবে বসে রয়েছে। একজন, দুজন, তিনজন, চারজন বসে রয়েছে সেই কাঠের বেঞ্চে, কিন্তু কেউ কোনো কথা বলছে না। চারপাশটা নিস্তব্ধ, যেন হাওয়ার শব্দ তীক্ষ্ণ মনে হচ্ছে। সামনে দূরে আকাশের সূর্যটাকে দেখা যাচ্ছে। আমরা চুপ করে তাকিয়ে রইলাম সেই দিকে।